বুড়িবালাম, ওডিষা, বুড়িবালাম। এর মাহাত্ম্য জেনে নেবেন, বাঘা যতীনের সঙ্গে সম্পর্কিত বুড়িবালাম। অত আমি জানি না, ও দেখতে হবে, খুঁজতে হবে কার সাথে লড়াই হয়েছিল। দেখো বেশ ঠান্ডা আছে, জল দেখো পাক খাচ্ছে এখানে। হ্যাঁ, এখানে জল পাক খাচ্ছে, পাক খাচ্ছে। এখানে বুড়িবালামের পরে চণ্ডীপুর সি বিচে যাবো। এখানটা বেশ ঠান্ডা আছে। হ্যাঁ, ও এখানে মাঝে মাঝে বাদ দিচ্ছে, এখানে ওখানে সেখানে ভেঙে যাচ্ছে জলে। এখানে মাঝে মাঝে বা এগুলো পাথর সাজিয়ে দিচ্ছে, পাথর সাজিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে চারিদিকে। ওইদিকেও তাই, ওইদিকেও তাই।